This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা। আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো আপনি আয়নাঘর বানাইতে পারতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে এই পরিস্থিতিতে আপনি এক এগারোয় পায়তারা করতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি পাঁচ তারিখে রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে নিয়ে ওই ধরনের একটি সংকটের মুহূর্তে Bangladesh কে ঠেলে দিতে পারতেন না।
গত ষোলোই আগস্ট বিকেলে দলীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এইভাবেই সেনাবাহিনীর উপর ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসীরুদ্দীন পাটোয়ারী। শুধু সেনাবাহিনীর উপর ক্ষোভ প্রকাশ করেই ক্ষান্ত হননি তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একশো ছয় ধারায় যে শপথ নিয়েছেন তার বৈধতা খুঁজে পেতে কষ্ট হবে।
এই যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, Bangladesh এর মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন Bangladesh এ ফেব্রুয়ারিতে Election হতে হবে। কোন Election? এই সংবিধানের অধীনে। তা আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে Bangladesh এর জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে, সে সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন। এজন্য ইউনূস সরকারের কাছে আমি আবেদন করছি, দেশের স্থিতিশীলতা রক্ষার নামে ওই সময় সরকার গঠন হয়েছিল। দেশ যদি এখন স্থিতিশীল হয়, আপনি যদি মনে করেন নির্বাচন দিবেন, কিন্তু আমরাও মনে করি যে দেশ যদি স্থিতিশীল হয় তাহলে আমাদেরও একটি সংবিধান আপনি দিয়ে দেন। যদি আপনি দিয়ে দিতে না পারেন তাহলে আপনারও বৈধতা থাকবে না, কারণ আপনি যেই সংবিধানের একশো ছয়ের মাধ্যমে আছেন, আপনার বৈধতা খুঁজে পেতে আপনার অনেক কষ্ট হবে।
এনসিপির এই মুখ্য সংগঠক বিএনপি চেয়ারপারসনকে অনলাইন থেকে বেরিয়ে দেশে এসে রাজনীতি করার নসিহত করে বলেন, দেশে সংকট নিরসন করতে হলে একমাত্র সমাধান গণপরিষদের নির্বাচন। বিএনপির ষাট শতাংশ জনসমর্থনের দাবি এক ধরনের আস্ফালন বলেও মন্তব্য করেন তিনি।
কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে, আবার কেউ ইউএসএ পালিয়েছে। এগুলো তো ইতিহাস আপনারা জানেন, ইতিহাস তো নতুন কোনো কিছু না।
তাহলে আমরা চাই Bangladesh এর আঠারো কোটি জনগণের মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, জনগণ Bangladesh এর মধ্যেই থাকুক। সেই জিয়াউর রহমানের যে গানটি পছন্দ করতেন, প্রথম Bangladesh আমার, শেষ Bangladesh আমার, কই প্রথম Bangladesh হয়েছে, শেষ Bangladesh তো হলো না। যদি আপনাকে শেষ Bangladesh করতে হয় তাহলে আপনাকে অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বেরোতে হবে, জনগণের সম্মুখে আসতে হবে। দেশ এখন স্বাধীন, জনগণের মধ্যে আইসা আওয়াজ তুলতে হবে। আমি একটি গণপরিষদ নির্বাচন করতে চাই, শেখ মুজিবের সংবিধান মানি না, নতুন একটি সংবিধান বানাতে চাই, তাহলেই জনগণ আবার আপনাকে বরণ করে নিবে। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে।
একই অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন, গণ অভ্যুত্থানের পরে যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন। ওই দিনই তিনি লন্ডনে সরকারকে বেচে দিয়ে এসেছেন।
তাকে এই অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসে। এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে। ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেচে দিয়ে আসছে। সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিনই সরকারটা লন্ডনে বেচে দিয়ে আসছে।
হাসনাত আবদুল্লাহ আরও বলেন, প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয়, চারটা থেকেই গুলশান ও পল্টনে লাইন দেওয়া শুরু হয়। আগে এটা ধানমন্ডি বত্রিশ আর গুলিস্তানে আওয়ামী লীগের পার্টি অফিসে হতো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতীয় নাগরিক পার্টির স্বপ্নদ্রষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রত্যাশা করেছিলেন দেশের আওয়ামী লীগ বিএনপির দ্বিধারা রাজনীতি থেকে একটি তৃতীয় ধারা সৃষ্টি করবে জাতীয় নাগরিক পার্টি। সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েও দলটি প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। উপরন্তু জুলাই যোদ্ধা খ্যাত এইসব ছাত্রনেতারা নানা বিতর্কিত কর্মকাণ্ড ও ভোগবিলাসী হয়ে উঠেছে, যা অন্তর্বর্তীকালীন সরকারকে ইমেজ সংকটে ফেলে দিয়েছে। এই অবস্থায় ঘরে বাইরে চাপে সংকুচিত করা হয়েছে এনসিপিকে দেওয়া রাষ্ট্রীয় সুযোগ সুবিধা। অন্যদিকে সেফ এক্সিট পেতে বিএনপির উপর অনেকাংশেই নির্ভর হয়ে পড়েছে সরকার। এতে ক্ষিপ্ত হয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা সমালোচনায় লিপ্ত হয়েছে Kings party N C P. Syed Shakib, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।